তো আল্লাহ তাআলা সাহায্য পাঠিয়ে দিলেন। এবার কাফেররা সেখানে একটু ঘুর ঘুর করে সেখান থেকে চলে গেল। না, এটা অনেক পুরনো একটা বাসস্থান যেখানে পাখিরা বাসা বেঁধেছে, এখানে মোহাম্মদ কোনোভাবেই থাকতে পারে না, তারা চলে গেল। এবার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখ দিয়ে পানি পড়ে, চোখ দিয়ে পানি পড়তে পড়তে এক ফোঁটা পানি রাসূলুল্লাহর গায়ের মধ্যে পড়লো, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে সাথে উঠে গেলেন। তখন আবু বকর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার চোখের পানির কারণে আপনার ঘুম ভেঙেছে, আমাকে মাফ করে দিবেন। ভালোবাসা কাকে বলে দেখেন। আর রাসূলুল্লাহ বলতেছে, আবু বকর তুমি কান্দো কেন? বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি জানি না আমি কেন কান্দি, তবে আমার পায়ে কি যেন একটা কামড় মেরেছে, খুব ব্যথা করতেছে। বলতেছে, আবু বকর ছেড়ে দাও। আবু বকর ছাড়ে না। বলতেছে, আবু বকর তুমি ছেড়ে দাও। আর আবু বকর চিন্তা করতেছে, যদি ছেড়ে দেই আর ওই সাপটা আমাকে দংশন করেছে, বেশ ভালো কথা, রাসূলুল্লাহকে যদি ধ্বংসন দংশন করে তাহলে কি হবে? তারপরে বলতেছে ছেড়ে দাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুকুম মানতে গিয়ে তিনি ছেড়ে দিলেন। সাপটা বের হয়ে এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এইভাবে দেখে আছে। বলেন না সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এই সম্পর্কে একটা বর্ণনা আছে, সেটা অন্য একদিন, আজকে আর না। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখের একটু লালা নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই দংশনকৃত জায়গাটার মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই এই যে লালাটুকু নিয়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দংশনকৃত জায়গাটা লাগিয়ে দিলেন, তিনি সাথে সাথে সুস্থ হয়ে গেলেন। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে বের হয়ে যায়, বারবার তার বাসগৃহের দিকে তাকাচ্ছে আর বলতেছে, এখানেই আমার জন্ম হয়েছে, এটাই আমার মাতৃভূমি, আমি এখান থেকে কিভাবে চলে যাব? কিন্তু নির্দেশ কে দিয়েছেন? বলেন না কে দিয়েছেন? আল্লাহ নির্দেশ দিয়েছেন, আমাকে তো যেতেই হবে। আপনি নিজেকে একবার ওই কাতারে দাঁড় করিয়ে চিন্তা করেন দেখি, গ্রামের প্রত্যেকটা মানুষ আপনার সাথে বিদ্রোহ ঘোষণা করেছে, আপনার আপন চাচা আপনার বিপক্ষে চলে গিয়েছে, আপনার নানা, আপনার দাদা, আপনার চোদ্দ গোষ্ঠী আপনার বিপক্ষে চলে গিয়ে অবস্থান করেছে, আপনি শুধু একা। তাও ঠিক আছে, আপনার জমি জায়গা ঘর বাড়ি সব কিছু এখানে আছে, ঠিক ওই মুহূর্তে সমস্ত মানুষ আপনাকে বের করে দিচ্ছে, কেমন লাগবে বলেন না? কেমন লাগবে? খারাপ লাগবে না ভালো লাগবে? খারাপ লাগার কথা তো নাকি? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার ফিরে তাকাচ্ছেন মক্কার দিকে। আর আল্লাহ তাআলা তো এমন, আল্লাহ তাআলা বলেছেন ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা।
জোরে বলেন না সুবহানাল্লাহ। বলতেছে হ্যাঁ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বারবার পিছন ফিরে তাকিয়েছেন, তাকাচ্ছেন, আর আল্লাহ তাআলা বললেন যে ওয়াল্লাযীনা হাজারু ফি সাবিলিল্লাহ, বলতেছে হ্যাঁ, যে ব্যক্তিরা এখানে তোমার ইবাদতের জন্য কষ্ট হচ্ছে, তুমি এখান থেকে চলে যাচ্ছ, ওয়াল্লাযীনা হাজারু ফিল্লাহি মিন বা'দি মা যুলিমু, যারা নির্যাতিত, অপমানিত, লাঞ্ছিত হওয়ার পর আল্লাহর সন্তুষ্টির লোকে হিজরত করে, নিজের দেশ থেকে, নিজের গ্রাম থেকে, নিজের বাড়ি ছেড়ে, নিজের জায়গা জমি ছেড়ে অন্য জায়গায় চলে যায়, নিশ্চিত থেকো, নিশ্চিত থেকো, নিশ্চিত থেকো, লা ইউদখিলান্নাহুম ফিদ দুনিয়া হাসানা লা ইয়ারযুকান্নাহুমুল্লাহু ফিদ দুনিয়া হাসানা। আল্লাহ তাআলা জায়গায় জায়গায় বলেছেন আমি এদেরকে দুনিয়ার মধ্যে উত্তম বাসস্থান দান করব। এজন্যই তো সাহাবা একরাম হিজরত করে চলে এসেছে, কষ্ট করেছে, নিজের মাতৃভূমি, নিজের জমি, নিজের জায়গা, নিজের ঘর, নিজের বাড়ি, নিজের মা বোন, আত্মীয় স্বজন ছেড়ে চলে গিয়েছে। চলে যাওয়ার পরে এবার আল্লাহ তাআলা তাদেরকে উত্তম জিনিস দান করেছেন, সেটা হচ্ছে শেষ বয়সে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রেশমের রুমাল দিয়ে নাক মুছতেছে।